হ্যালো বন্ধুরা, চলুন দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির বিষয়ে বাংলাদেশের আলেম ওলামারা কী মন্তব্য করেছেন। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী তিনি একটি পোস্টে লিখেছেন, আলহামদুলিল্লাহ। এর প্রায় ছয় ঘন্টা পর তিনি আরও একটি পোস্টে লিখেন, আমি এলায়ে কালিমাতুল্লাহর জন্যে নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি, মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম। শেখ মুফতি হারুন ইজহার লিখেছেন, আলহামদুলিল্লাহ, ভাইয়ের মুক্তি দাওয়াতের ময়দানে কল্যাণ বয়ে আনুক, আমিন। শেখ আলী হাসান ওসামা লিখেছেন, আহলান সাহলান হে মহান মেহমান, ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে স্বাগত। রব আপনাকে নিরাপত্তার চাদরে আবৃত রাখুন, নিয়ামাল বদল দান করুন, উম্মাহর আগামী দিনের কায়েদে মিল্লাত হিসেবে কবুল করুন। মুফতি আমির হামজা লিখেছেন, মুক্ত বাতাসে স্বাগতম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম। আমাদের ঐক্যবদ্ধ কণ্ঠের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। মুফতি আরিফ বিন হাবিব লিখেছেন, হিম্মত মনোবল আগের চেয়ে অনেক বেড়েছে, ভরাট কণ্ঠের আওয়াজের প্রভাব আগের চেয়ে তেজদীপ্ত হয়েছে, মাশাআল্লাহ। আপনার জ্ঞানের প্রতিভা আমাকে মুগ্ধ করেছে। দু হাজার এক ইংরেজি সালে লালমাটিয়া মাদ্রাসার মসজিদে হাফেজ ও মাওলানাদের পাগড়ি অনুষ্ঠান চলছিল। আপনার বাবা এশিয়া মহাদেশের ইমাম বুখারী শেখুল হাদিসের ছুড়ে দেওয়া কয়েকটি প্রশ্নের জবাব কেউ দিতে পারছিল না। মসজিদের পিলারের আড়াল থেকে আপনি সেই প্রশ্নের জবাব দিয়ে সবাইকে অবাক করে দিয়েছিলেন। সেবার আমিও হাফেজ হওয়ার পুরস্কার স্বরূপ পাগড়ি নিয়েছিলাম। আবদার, আপনার বড় ভাইকে কোনো কারণ ছাড়াই প্রচণ্ড ভালো লাগে এবং ভালোবাসি। আমার কাছে মনে হয় আপনার জন্য নিরাপদ জায়গা হলো বড় ভাই। তার পরামর্শ নিয়ে হিম্মত, মনোবল এবং সুকৌশলে সামনে এগিয়ে গেলে আপনার স্বপ্নের বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। মুফতি সাখাওয়াত হোসেন রাজি লিখেছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এছাড়া বাংলাদেশের আরও অসংখ্য আলেম ওলামা মামুনুল হক সাহেবের মুক্তি পাওয়ার পর তাকে স্বাগতম এবং অভিনন্দন জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই রাহবার, কোরআনের এই পাখি আবারও মুক্ত বাতাসে ফিরে এসেছেন। আল্লাহ তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং উম্মাহের জন্য আগামী দিনের কায়েদে মিল্লাত হিসেবে কবুল করুন। আমিন।